কাজুবাদাম একটি উচ্চমূল্যের ফসল, যার আন্তর্জাতিক বাজারে রয়েছে বিপুল চাহিদা। বিশ্বজুড়ে এই চাহিদা প্রতিদিনই বাড়ছে। আর সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাণিজ্যিক কৃষিতে নতুন দিগন্ত তৈরি করেছে কাজুবাদাম চাষ। শুরুতে পাহাড়ি অঞ্চলে ভূমিক্ষয় রোধ ও কৃষি পুনর্বাসনের অংশ হিসেবে গাছটি রোপণ করা হলেও বর্তমানে এর পরিবেশ বান্ধব ও লাভজনক বৈশিষ্ট্য নজরে আসায় সমতল ও পাহাড়ি উভয় এলাকায় পতিত জমিতে এ চাষ বাড়ছে। সীতাকুণ্ডের পাহাড়ি জনপদ উত্তর ইয়াকুব নগরের চাষিরা পাহাড় ও সমতলে পরীক্ষামূলকভাবে কাজুবাদাম চাষ করছেন। 2 বছর আগে Young Power in Social Action ইপশার RMTP প্রকল্পের আওতায় প্রশিক্ষণ নেন এবং PKSF, ইফাদ ও এম্বাসি অফ ডেনমার্কের আর্থিক সহায়তায় 40টি চারা রোপণ করে। বছরের ব্যবধানে সেই গাছে এসেছে আশানুরূপ ফল, যা দেখে চাষির মুখে এখন স্বপ্নের হাসি।
আসসালামু আলাইকুম। আমি ইপশা আর PKSF দুইটা সহযোগিতা আমি ট্রেনিং পাইছিলাম কাজু বাদামের জন্য। ওই কাজু বাদামে আমারে দিছে, আমি রোপণ করছি। রোপণ করার পরে দিয়ে এক বছর পরে দিয়ে আল্লাহর রহমতে আমার ভালো ফলন আসছিল। ভালো ফলন আসার পরে দিয়ে এই বছর আরও ভালো ফলন পেয়েছি আমি। এখন আশা করি সামনে আরও ভালো করে ধরবে। গত বছর থেকে এবছর আর একটু বেশি ধরছে, সামনের বছর আর একটু বেশি ধরবে। যত মানে গাছ উপরে যাবে, আমার ফলন এত বেশি হবে। তো আশা করি।
কাজু আপেল রসালো ও মিষ্টি। এই বাদাম পুষ্টিকর ও মুখরোচক হওয়ায় এর দাম অনেক বেশি। তাই তো পাকা কাজু সংগ্রহ করার পর বিভিন্ন ধাপে প্রক্রিয়াজাতের পর এটি খাবারের উপযোগী হয়ে ওঠে।
অপার সম্ভাবনাময় উচ্চমূল্যের একটি ফল কাজু বাদাম। ইপশা RMTP প্রকল্পের সহায়তায় 70 জন বাগানিকে কাজু বাদাম চাষে সার্বিক সহযোগিতা করেছে। এটা একটা খুবই সম্ভাবনাময় সেক্টর। স্থানীয় কৃষকদের নিয়ে আমরা যদি এই সেক্টরটা উন্নয়ন করতে পারি, তবে এই কাজু বাদাম বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
দেশে বিদেশে এই বাদামের ব্যাপক চাহিদা রয়েছে। বাণিজ্যিকভাবে এ চাষ সম্প্রসারণ করা গেলে দেশের চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনেরও বিশাল সুযোগ রয়েছে। তাই স্থানীয় চাষিদের কাজে লাগিয়ে বাণিজ্যিকভাবে উৎপাদন এখন কেবল সময়ের দাবি।